হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি পাপিয়া চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি, তো আমরা একটা জায়গায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো পাপিয়া দাস ব্লগটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো যেমনটা বললাম, তো আমরা এখন সবাই যাব বেড়াতে একটা জায়গা। আর এখন আমি আছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে মানে সবাই যাব আমরা, মানে দিদির বাড়ি থেকে একটা দাদা বৌদির বাড়ি আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই সেই জায়গাটায় আমরা যাচ্ছি। আর সেখানে গিয়ে আমরা কী কী করছি সেটাও তোমাদের সাথে মানে শেয়ার করব। তো দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমরা চার পাঁচ জন যাব একসঙ্গে সবাই মিলে। তো অনেক দিন পর সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি, তো অনেকটা মজা হবে। আর মানে মেনলি দাদা বৌদির সাথে দেখা করাটা আমাদের মানে ইচ্ছে, তাই আমরা যাব। তো আমরা দিদির বাড়িতে এসেছি, তো দিদির বাড়ি থেকেই এসেছি। তো দেখো এখন আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে দাদা বৌদির বাড়ি, আর দাদা ভাইয়ের ছোট ছেলে, আর আর একটা আছে মানে মেয়ে আছে, তো সেও আসবে, ও টিউশনে গেছে। আর মানে এই দেখো আমরা সবাই অনেক গল্প করছিলাম, আর আমরা গিয়েছি, তো অনেক মজা হচ্ছিলো। ওই বাড়িতে সবাই একসাথে গল্প করছিলাম, বসেছিলাম, অনেক রকমের কথা হচ্ছিল। তো সবাই একসঙ্গে অনেক দিন পর ঘুরতে পেয়েছি, মানে অনেক মজা তো হবেই, সাধারণ এটাই। তো দেখতে পাচ্ছ, তো এখানে আমরা সবাই বসে আছি। তো আবির আছে, আমি আছি, তো সকলেই বসে আছি। আর তোমাদের সবাইকে দেখাই, দেখো আবির, বৌদি। তো এখন দেখো আমরা চা খাচ্ছি। তো আমরা মানে যতক্ষণ ছিলাম তো অনেক মজা হয়েছে, ভালো লেগেছে, অনেক কিছু দেখেছি।
একে তুলে নি। হ্যাঁ না, ওরা বসেছে কি করে দেখ,
মানে যদিও বৌদিদের বাড়ি কোনোদিনও আমরা দেখিনি। তো দেখো দিদি এখানে বসে আছে, এখানে দাদা আছে, ভাই আছে, আর বৌদিরা সবাই ব্যস্ত একদম।
খাওয়ার স্টাইল দেখ,
আমরা গিয়েছি তো সেই কারণে প্রচণ্ড ব্যস্ত।
কি করে রেখে দিয়েছে।
তো তারপরেও আমরা অনেক গল্প করেছি।
আসো ঘরে আসো।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এরকম করে ক্যামেরার সামনে নিয়ে আমি এখানে খাবো।
তো দেখতেই পাচ্ছ এখন আমি মানে চা খেয়ে নিব, ঠিক আছে? তো চা দিয়েছে, তো চা খাবো। তো চলো, আমি যেটা করি সব সময়, মানে যেখানেই যাই মোবাইল নিয়ে একদম ঢঙ্কার শুরু করে দিই, তো ওখানেও সেম করেছি, তো দেখতে পাচ্ছ। তো দেখো শুধু ঢং করেছি সেটা না, আমি অনেক কিছুই করেছি, ঠিক আছে? পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে যে আমরা কি করেছি, কোথায় গিয়েছি, মানে সবটা জানার জন্য তো দেখতেই হবে। তো দেখো এখন আমি চা খাচ্ছি, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এরকম কতজন দেখায় বলো তো? এটা মানে এখানে দেখো মানে ভাই আছে, তো ভাই ক্যামেরাটা করছে, দেখতে পাচ্ছ ওর মন খুবই খারাপ। আর এই দেখো এখানে তারপর আবার টিফিন দিয়েছে, তো টিফিন খাচ্ছিলাম। তো অনেক কিছু খেয়েছি আমরা, মানে ওদের বাড়িতে অনেক কিছু খেয়েছি।
এই আসো
তো দেখো এখন আবার দিশা চলে এসেছে, তো দাদা ভাইয়ের মেয়ে চলে এসেছে, ঠিক আছে?
আসো আসো।
আর এটা হচ্ছে বৌদি ভাই, আর এটা হচ্ছে আবির, আর দিশা চলে এসেছে, তো ওদেরকেও তোমাদেরকে দেখাচ্ছি।
কীরকম
তো এই দেখো দিশা চলে এসেছে, তো দিশা, সিজা, তো অনেকেই আছে, তো সবাই আছি। তো সবাই সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে, ঠিক আছে?
বস।
মানে এমনি কথাই হয়, কিন্তু দেখা হয়েছিল না, তো ফার্স্ট টাইম দেখা হয়েছে, তো খুব ভালো লেগেছে।
এই আসো, উঠো। ইউটিউব করি তো, তার জন্য দিব তোমাকে।
তো এখানে সকলে খেয়ে নিই, তারপরে অনেক গল্প টল্প করবো।
এত খেছো, দিব না তার মানে অনেক পাচ্ছ তুমি।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থেকো, আশা করছি ভালো লাগবে।
আছে এখানে আছে, হয়ে যাবে। এই তো সিজা এসো এখানে এসো।
আর কি বলতো, ওদের সাথে প্রথম দেখা হয়ে মনেই হচ্ছে না যে প্রথম দেখা হয়েছে, মনে হচ্ছে অনেক দিন অনেক দিনকার দেখা পরিচয়, ঠিক আছে?
সবাইকে রেকর্ডিং করে হ্যাঁ তুলেছি,
তো খুবই ভালো লাগছিল মানে ওদের বাড়িতে।
তুলেছি।
আর কি বলতো, ওরা একদমই আসতে দিচ্ছিল না আমাদের, তো আমরা তাও মানে জোর করে এসেছি বলতে পারো। তো মানে ওদের সাথে কথা বলে এতটা ভালো লেগেছে না, মানে বলে বোঝানো যাবে না। আর ওরা খুবই ভালো, মানে খুবই ভালো, যতটা আমরা মানে দেখলাম বুঝলাম, মানে ওরা খুবই ভালো। তো চলো ওদেরকে তোমরাও দেখে নাও আমাদের সাথে সাথে। আর ওদের সাথে গল্প করতে করতে যে কখন অনেকটা টাইম আমরা পার করে ফেলেছি আমরা নিজেও জানি না, ঠিক আছে? আর দেখো এখানে আমরা সবাই খাচ্ছি, সবাই মজা করছি।
লজ্জা করছে, ওদের নিজের বাড়ি মনে হচ্ছে আমরা আর মনে হচ্ছে আমাদের বাড়ি পুরো
আর এখানে তোমরা দেখো মানে সিজা আর দিশা কতটা লজ্জা করছে, দেখো ওদের বাড়ি ওরাই লজ্জা করছে, দেখতে পাচ্ছ?
লজ্জা করছে।
আর এই পুচকোটাকে দেখো, এই পুচকোটাকে আমার খুবই ভালো লেগেছে, ঠিক আছে? ও বলে কারো কোলে যায় না, তবে আমার কোলে এসেছে। আর দেখো তারপরে আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে? তো আমাদের আজকে আর একটা প্ল্যানও ছিল, তো আবির সোনা জানোই তো আমরা অনেক দিন পর গিয়েছি, তো আবির সোনার ইচ্ছে যে আমরা একটা রেস্টুরেন্টে বিরিয়ানি খাবো সকলে মিলে, ঠিক আছে? তো সকলে মিলে বিরিয়ানি খেতে মানে এসেওছি। তো আমাদের একটু লেট হওয়াতে আমরা যেখানে যাব মনে করেছিলাম, তো সেই জায়গাটায় আর যাওয়া হয়ে ওঠেনি, কেননা সেটা এখন অফ হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। যদিও বৌদিদের বাড়িতে আমরা যেহেতু বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে অনেক কিছু কথা বলেছি, গল্প করেছি, টাইম লেগেছে, তো সে কারণে লেট হয়ে যায়। তো আমাদেরকে এই রেস্টুরেন্টে আসতে হয়েছে, তো জানি না কেমন হবে। তো তারপরে ঢুকেছি, তো খেতে সেরকম ভালো হয়নি, খারাপও হয়নি, মোটামুটি মানে চলে যাবে। তো আমরা সকলে মিলে খেয়েছিলাম বিরিয়ানি, আর দিদি খেয়েছিল রোল, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর পুরো ভিডিওটাই স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে দেখো দাদা বৌদি খাচ্ছে, ঠিক আছে, বিরিয়ানি। তো বিরিয়ানি আমাদের সবারই খুব পছন্দের, ঠিক আছে? মানে যেমন আমি, আবির, দাদা, বৌদি, ভাই সকলে পছন্দ করে। আর দিদি খেতে পারে কিন্তু অতটাও মানে ও পছন্দ করে না, সেই জন্য ও রোল নিয়েছে। আর দাদা কিছু খাবে না, মানে দাদার এসব ভালো লাগে না একদম। তো দেখতে পাচ্ছ এখানে ভাই আমি খাচ্ছি। তো বিরিয়ানিটা আমরা সবাই পুরোটা খেতে পারিনি, মানে আমরা নষ্টও করেছি যদিও, মানে অনেকটাই মানে পরিমাণে যেহেতু ছিল, তো যতটুকু পেরেছি খেয়েছি। তো আমরা যেই হোটেলে ঢুকবো ভেবেছিলাম সেটাতে যেহেতু যেতে পারিনি, তো নেক্সট বার সেই হোটেলে নিশ্চয়ই যেতে পারবো। তো আমরা টাইমটা জেনে গেছি, ঠিক আছে? তো আমাদের এইবার দেরি হচ্ছে, তো আশা করব সামনেবার আর দেরি আমরা করব না, ঠিক আছে? আর দিদি দেখতে পাচ্ছ একটু রোল খাচ্ছে, তো দিদি বলছিল তোরাও একটু একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে রোলটা। তো আমরা বললাম তুই খা, কেননা আমাদের বিরিয়ানি তুই টেস্ট কর, কেননা আমাদের বিরিয়ানি এতটা পরিমাণে আছে আমরা কেউ খেতে পারবো না। তো বৌদি আর দাদা পেরেছিল, যদিও ওরা পেরেছে, ঠিক আছে, ওরা ঠিকই আছে, মানে ওরা খেতে পেরেছে যদিও।
এখানে ওরা লুকিয়ে লুকিয়ে খেতে।
আমি, ভাই, আবির আমরা কেউ পারিনি খেতে, আমাদের অনেকটা নষ্ট হয়ে গেছে। তো যদিও কোনো ব্যাপার না, একদিন সবাই মিলে মজা করতে এসেছি, এটাই অনেক। আর খুব ভালো লাগলো। রেস্টুরেন্ট দেখে কোনো কাজ নেই, ঠিক আছে, সবাই একসাথে খাচ্ছি, এটাই হচ্ছে অনেক আনন্দের। আর খাবারটাও মোটামুটি চলে যাবে ভালোই।
তো আমরা এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ঠিক আছে, পুরোটা মানে আমাদের কমপ্লিট করে আমরা একদম এখন বেরিয়ে যাব বাড়ি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি ফেরার জন্য মানে বাড়ি ফিরবো, ঠিক আছে। তো বেরিয়ে গেছি, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি।
এই দাঁড়াও।
তো দেখতে পাচ্ছ রাত্রিবেলায় মানে অ্যাকচুয়ালি ঘুরতে ভালোই লাগে রাত্রি, মানে সন্ধ্যের পরেই তো ঘুরতে ভালো লাগে আমাদের, বিশেষ করে মানে কার কেমন লাগে জানি না, তবে আমাদের সন্ধ্যের পরে কোথাও ঘুরতে বেশি ভালো লাগে।
আবির
আর সবাই একসাথে আছি তো কতটা মজা করছি দেখতে পাচ্ছ, মানে সবাই মানে অ্যাকচুয়ালি যার যেদিকে মানে ইচ্ছে সে সেটা করছে, ঠিক আছে।
রোজ।
সবাই অনেক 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 মজা করেছি আমরা সেই দিন, এরকম মজা মানে অনেক দিন পর করলাম আমরা সবাই। তো এখন আমরা চলে যাব বাড়ি। আর এখন আমরা ঘুরতে এসেছি, তো আজকের দিনটাই পড়ছিল প্রচণ্ড গরম, আর গরমের দিনে সবাই মিলে ঘুরতে তো এমনিতেই ভালো লাগবে, তোমরা বুঝতেই পারছো বাইরে ঘুরতে। তারপরে এই রাত্রিবেলা, রাত্রিবেলাতে ঘুরতে সব থেকে বেশি ভালো লাগে, আর কোথাও গিয়ে ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, তোমরা আশা করছি যারা চেনো তারা বুঝেই যাবে, যারা মুর্শিদাবাদ থেকে দেখছো এই ভিডিওটা।
ওখানে যাবো না,
আর মানে এইরকমই ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমার এই পাপিয়া দাস ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
যাবো না।
তো আজকের মতন চলি, বাই।